আল্লাহ পাক পবিত্র কুরআনে কারিমের মধ্যে ইরشاد করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা আল্লাপাক বিশ্বাসীদের ডেকে বলেন ইমানদারদের কে ডেকে বলেন ওগো বিশ্বাসীরা ওগো ইমানদার বান্দারা তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও তোমাদের ভুলগুলো যত বড়ই হোক না কেন তোমাদের অপরাধগুলো যত বড়ই হোক না কেন তোমরা যতই অন্যায় করো বিচার করো মানুষকে কষ্ট দাও মানুষের হক মেরে খাও কিংবা যত ধরনের অপরাধ আছে সব অপরাধই তোমরা করেছ তবে হ্যাঁ আমি আল্লাহর কাছে বিশুদ্ধ দিল নিয়ে আমি আল্লাহর কাছে খালেস নিয়ত নিয়ে তোমরা যদি তওবা করো আমি আল্লাহ তোমাদের তওবাগুলো কবুল করে নিব কেন আমি আল্লাহ হলাম কফির আমি আল্লাহ হলাম কবির আমি আল্লাহ হলাম তবা কবুলকারী গুণা মোচনকারী তোমরা যদি আমি আল্লাহর কাছে কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাদের গুণাগুলো মাফ করে দিব কেন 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 শয়তানের কাজ হচ্ছে কুমন্ত্রণা দান করা আর আমার বান্ধবান্ধীদের কাজ হচ্ছে তাদের কুমান্তনায় পা দেওয়া আর আমি আল্লাহ পাকের কাজ হচ্ছে ক্ষমা করে দেওয়া পাক বলেন তোমরা যদি অপরাধ করে ক্ষমা না চাইতা তাহলে আমি আল্লাহ পাকে এমন একটা জাতি তৈরি করতাম যেই জাতি দুনিয়ার মধ্যে বিচরণ করে গুনাহ করত আবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো আমি আল্লাহ পাক ক্ষমা করে দিতাম কেন আমি আল্লাহ পাকের ক্ষমা করতে বড্ড ভালো লাগে আমি আল্লাহ পাকের তবা কবুল করতে বড় ভালো লাগে বান্দা যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমি আল্লাহ খুশি হয়ে যাই بشانبي محمد رسول الله صلى الله عليه وسلم حديث المدشت كورتين দুই পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষের চোখের পানি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় এক নম্বর হচ্ছে শহীদের চোখের পানি শহীদ ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর দিনকে কায়েম করার জন্য ইসলামকে বিজয় করার জন্য কাফের মুশ্রিকদের সাথে যুদ্ধ করতে যায় আর কাফের মুশ্রিকরা তাকে হত্যা করতে চায় কিংবা তাকে বর্ষার আঘাত করে দেয় ওই বর্ষার আঘাত করার পরে শহীদের চোখের দিয়ে যে টপ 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 করে যে পানি পড়ে ওই পানি আমার মালিকের কাছে সবচেয়ে তে বড় প্রিয় দ্বিতীয় নম্বর অনুতপ্ত বান্দার চোখের পানি আমি মালিকের কাছে সবচেয়ে বেশি প্রিয় বান্দা যখন অপরাধ করে বান্দা যখন গুনাহ করে আর মালিকের কাছে তওবা করে মালিকের কাছে অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দেয় ওই পানি আমার মালিকের কাছে সবচেয়ে বেশি প্রিয় কেন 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 আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ارشاد করেছেন বিশ্বনবী বলেন উম্মাদ আরে উম্মাদ ভালো করে শুনে রাখো তোমরা যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হও আল্লাহ পাক তোমাদের দিকে দশ হাত অগ্রসর হয় তোমরা যদি আল্লাহর দিকে হেঁটে যাও আল্লাহ তোমাদের দিকে দৌড়ে আসে তোমরা যদি আল্লাহকে খুঁজে নাও খুঁজতে চাও আল্লাহ তোমাদেরকে খুঁজে নেয় বান্দার গুণা যদি খালের পানির সমতুল্য হয় আল্লাহ পাকের দয়া হচ্ছে সাগরের সমান বান্দার গুনা যদি হয় সাগরের সমান আল্লাহ পাকের দয়া হচ্ছে মহাসাগরের সমান বান্দার অপরাধ যদি হয় পাহাড়ের সমান আমার মালিকের দয়া হচ্ছে আকাশের সমান বান্দার অপরাধ যদি হয় আকাশের সমান আমার মালিকের দয়া হচ্ছে আরো সমান বল্লা শরীফের আটত্রিশশো পাঁচ নম্বর عن أبي هريرة رضي الله تعالى أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الله إني لا استغفر الله وأتوب إليه في اليوم أكثر من سبعين مرة. حضرت أبو هريرة رضي الله تعالى نطق بنيته. قال الرسول صلى الله عليه وسلم ولين الله ুল্লাহ আল্লাহর কসম করে বলে ওয়াও একটা কসমিয়া আরবিতে ব্যাকরণিক দিক থেকে অনেকগুলো কসমের অক্ষর রয়েছে ওয়াও দিয়া কসম কাটা হয় বা দিয়া কসম কাটা হয় তা দিয়া কসম কাটা হয় বিশ্ব আরবি এই হাদিসের মধ্যে ওয়াও দিয়া কসম কেটে বলেছেন আল্লাহি ইন্নি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকছার মিন 70 মাররা আল্লাহর শপথ করে বলি আল্লাহর শপথ করে বলি আমি নবীজি দৈনিক 70 বার করি আমি নবীজি দৈনিক সত্তর বার পার করি যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আসমান জমিন নবমন্ডল ভূমন্ডল কুল কায়নাত কিছুই সৃষ্টি করত না যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করত না যেই নবী দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আসমানের মালিক তার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে যেই নবীর সানি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে আয়াত নাযিল করে বলেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما বিজি আমি আপনার সামনের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি শুধু আমি আপনার গুনাই ক্ষমা করি নাই ওয়ায়ুতিম্মা নিআমাতহু উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছে শুধুই নিয়ামত পরিপূর্ণ করি নাই ওয়ায়াহদিয়াস সিরাতম মুস্তাকিমা আমি আপনাকে সরল পথের পথ প্রদর্শন করেছি যেই নবী দুনিয়ায় থাকাকালীন অবস্থা মানের মালিক জামানাতের সার্টিফিকেট দিয়েছে যেই নবীর সামনের পিছনের গুণা মাফ করে দিয়েছে ওই নবী যদি দৈনিক সত্তরবার স্ত্রিক পার পার্ট করতে পারে অপন হাদিসের মধ্যে এসেছে রসুন দৈনিক একশোবার ইস্তিক পার পার করে নবী যদি এতবার স্ত্রিক পার করে আপনি আমি নবীর উহ্মাত হয়ে বলেন কতবার ইস্তিক পার করা দরকার ভাবা যায় আমরা কত গুনা করি কত অপরাধ করি আমাদের স্টেক ফর কত বেশি পড়া দরকার একটু চিন্তা করার বিষয় একটু ভাবার বিষয় কত বেশি স্টেক পার পড়া দরকার